হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা জানি ব্রিটিশরা কিন্তু বাংলাকে দীর্ঘদিন শাসন করেছে। তো ব্রিটিশ শাসনের দুইটা ভালো দিক ও তিনটা খারাপ দিক উল্লেখ করো। তো ব্রিটিশ শাসনের দুইটি ভালো দিক কী ছিল? ব্রিটিশরা কিন্তু নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও ছাপাখানা প্রতিষ্ঠার ফলে শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়। তাহলে এই দেশে যে শিক্ষা ব্যবস্থাটা চালু হয়েছে, এই শিক্ষার সূচনা তাহলে কারা করে? ব্রিটিশরা করে। আচ্ছা, তার মানে নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ছাপাখানা প্রতিষ্ঠার ফলে শিক্ষা ব্যবস্থার ব্যাপক উন্নতি হয়। আচ্ছা, তাহলে 2 নম্বর ভালো আমরা কি বলতে পারি? শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে 19 শতকে বাংলার নবজাগরণ ঘটে। আচ্ছা, এবার আমরা ব্রিটিশদের শাসনের তিনটা খারাপ দিক আলোচনা করব। 1 নম্বর যদি আমরা বলি, এই দেশের মানুষের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ, অঞ্চলভেদে বিভেদ সৃষ্টি হয়। কারণ ব্রিটিশ শাসনের পূর্বে এই জিনিসগুলো ছিল না। ব্রিটিশ শাসনের পিরিয়ড থেকে এই জিনিসগুলো আসছে যে বাংলাদেশে কি হয় বা এই দেশের মধ্যে কি হয়, একটা ভিন্নতা চলে আসে, জাতি, ধর্ম, বর্ণ, ইভেন অঞ্চলভেদে বিভেদ চলে আসে। অনেক কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায়। বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব হয়। তার মানে অল্প কিছু মানুষ জমিদার হয়ে যায়, তারা মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা, একরের পর একক জমির মালিক হয়ে যায় এবং মানুষ জমি হারাতে থাকে এবং মানুষ বেকার হয়ে পড়ে। তাহলে ব্রিটিশ শাসনের ভালো এবং খারাপ দিক আমরা আলোচনা করলাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।